নমস্কার, ইউটিউব চ্যানেলের Mind Blowing Kumar Hemanta channel থেকে সবাইকে স্বাগত। আমি আজকে একটা আপনাদের নতুন ধরনের খুব সহজে, অর্থাৎ আজকে আপনারা আমার এই ভিডিওটা পুরোটা দেখলে পরক্ষণেই আপনাদের আমি যা যা বলবো তাই যদি থাকে বা আপনারা করতে পারেন, তাহলে আমার মতন আপনারাও গান লোড করতে পারবেন। আমি সাধারণত খুবই গান গাই, তা আজকে এইটা করতে গিয়ে ভাবছি অনেকেই যদি মনে করে যে আমরাও করব, তার আমি সোজা উপায় বা টিপস দিচ্ছি, এবং আপনারা অবশ্যই আমার এই ভিডিওটাকে বা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ নতুন নতুন আমি টিপস নিয়ে আসবো আপনাদের কাছে। একটা কথা, আমি কিন্তু যা আপনাদের বলবো, আমি তো শেখাবার মালিক নই, আমি তো মাস্টারমশাই নই, আমি যা আপনাদের বলবো, যা আমি করে খুব সুবিধা পেয়েছি, তা হচ্ছে আমি সবটাই কিন্তু মুখে বলবো, কিছু জায়গায় আমি বানান করে দেবো, আপনারা দয়া করে কিছু মনে করবেন না, আমার মতন অনেকেই বুঝতে পারেন না। আর আমি কোনো ফোন নিয়ে অনেকেই করেন, কে করছেন না করছেন ভালো মন্দ আমি বুঝি না, কিন্তু আমি সবটা বুঝতে পারি না, এই ফোনে এইটার পর ওইটা করুন এইটা করুন না, আমি মুখে সবটা বলে দেবো। এবারে আপনারা আপনাদের মতন করে বুঝে নেবেন, এবং বলা রইল যে আপনারা যেখানটা বুঝতে পারবেন না সঙ্গে সঙ্গে ওইটাকে পজ করে দেবেন, আমার এইটা পজ করে একটু ব্যাকে যাবেন, গিয়ে আবার দেখবেন। তো শুরু করছি কি করে গান করা যায় এই ভিডিওতে মিউজিক দিয়ে, অতএব ট্র্যাক ট্র্যাকের একটা প্রয়োজন আছে। তো সেটা কিভাবে কি করবেন, আপনার মূল্যবান জিনিস হলো যেটা আপনার কয়েকটা জিনিস লাগবে, যেটা আপনি এই যেমন আমি এই ফোনটাতে আমার ইউটিউব চ্যানেল আছে, এটা আমার একটা ফোন আপনাদের আছে যেটাতে ইউটিউব চ্যানেল আছে, আর একটা আলাদা করে দ্বিতীয় নম্বর ফোন চাই, সেটা আপনারই হোক বা আপনার বাড়ির কারুর হোক বা যেভাবে হোক একটা চাই। সেইখানে একটা অ্যাপস আমি বলে দিচ্ছি, সেটার নাম হচ্ছে Star Maker, S T A R star M A K E R, Star Maker অ্যাপসটা আপনাকে ইনস্টল করতে হবে ওই দু নম্বর ফোনেতে, কারণ আপনাকে ট্র্যাকটা পেতে হবে। তো এই স্টার মেকারটা আপনি আপলোড করে নেবেন, তাতে যা যা ওরা অ্যালাউ করতে বলে না করতে বলে করে নেবেন। আমি তো গান করি সাধারণত ওই ট্র্যাক দিয়েই, সেটা পরে পরে বুঝবেন, একটু চলাফেরা করলেই বুঝতে পারবেন। এটা গেল এক। আরেকটা হচ্ছে খুব ভাইটাল ব্যাপার, দেখুন আমার এই কথার সঙ্গে আপনারা মিউজিক শুনতে পাচ্ছেন, এটা একটা স্পিকার, ইউটিউব স্পিকার।
অন্য এই যেমন আমি একটা অন্য ফোন দিয়ে ওটা ব্লুটুথ দিয়ে স্পিকারটা চালিয়ে রেখেছি, আপনারা ব্যাকগ্রাউন্ড একটা মিউজিক একদম রেডিমেড, আপনার কারোর থেকে নিতে হচ্ছে না, নিজেই করতে পারছেন। তো যাই হোক, এটা আপনারা করতে পারবেন। আর আপনার তার মানে একটা ইউ আপনার ব্লুটুথ একটা স্পিকার চাই, খুব জবরদস্ত হলে ভালো হয়, সাউন্ডটা যেন জোরে হয়। দেখুন এইটা আমার মোটামুটি ভালো, একে বাড়াতেও পারছি আবার কমাতেও পারছি। তো যাই হোক, এরকম একটা রাখবেন যেখানে আপনার এটা হবে। তা কি করতে হবে আপনাকে, আর একটা যেটা মহামূল্যবান, এই দেখুন আমার এখানে একটা মাইক্রোফোন আছে, যেটা আমি যে ফোন দিয়ে করছি, যে ফোন দিয়ে আমি করছি তা সেই ফোন দিয়ে ভেতরে আমার বিল্ড করে ঢোকানো আছে।
They fool you to believe there's beauty in busy, but the real beauty lies in slow.
জানেন তো একটা পিনের মতন থাকে, পিনটা ফোনে দিলে একদম ওর সঙ্গে বিল্ড হয়ে যাচ্ছে, কোনো এখানে আমাদের ইয়ে হচ্ছে না, কি
New Lakme Rouge Bloom Collection.
কি বলে ব্লুটুথ হচ্ছে না, এটার ক্ষেত্রে আমার ডাইরেক্ট হচ্ছে, এতে সাউন্ডটা ভালো হয়। এটা একটা কিনতে হবে, দুশো টাকার ভেতর পাওয়া যায়, কিনে নেবেন একটা। তাহলে ফোন আর একটা ব্লুটুথ স্পিকার চাই। এবার কি করতে হবে, ব্লুটুথ স্পিকার আপনি যেই ব্লুটুথ ইয়েটা ইনস্টল করবেন, আমাদের স্টার মেকারটা, স্টার মেকার খোলার পর সব কিছু হয়ে যাওয়ার পর, খোলার পর আপনি দেখতে পাবেন যে তলার ডান দিকে me অর্থাৎ আপনি, তারপর বাঁ দিকে চাট, ওটা কোনো প্রয়োজন নেই, তারপরে আছে Singh, Singh মানে আপনি গান করবেন।
Intense, subtle New Lakme
তাহলে বাঁ দিক, ডান দিক থেকে বাঁ দিকে তলার তিন নম্বর সিংয়ে আপনি যেই টাচ করবেন, আপনি ওপরে সার্চ পাবেন কি গান আপনি করতে চাইছেন। আপনি একটা গান আপনি লিখে দিলেন, বানানগুলো ঠিক করেই লিখতে হবে। গানটা এসে গেল মানে আপনার ট্র্যাকটা এসে গেল, গানটা তো আপনাকে গাইতে হবে, ঠিক আছে। ওইটাকে করে আপনি ওটাকে পজ করে রেখে দিন, স্টার্ট করবেন না। আপনার যখন এইটাকে চালু করবেন, এই ভিডিওটা চালু করবেন, তখন এই ভিডিওটাকে আপনি চালু করবেন যখন ওটা পজে থাকবে, তারপর আপনি হাত জোর করে হোক বা যেভাবে হোক আপনি বলবেন এবার আমি আমার গানটা যা বলার আপনি বলে নেবেন, বলার পর আপনি বলবেন এবার আমি আমার গানটা চালু করছি, আপনি এই পজটা তুলে দেবেন এবং দেখবেন সঙ্গে সঙ্গে ট্র্যাকের মিউজিক এসে গেল। আপনি দেখতে পাচ্ছেন মিউজিক যাচ্ছে। আর আমার যেখানে ফোন থাকবে ফোনের পাশে আর দুটো স্ট্যান্ড রাখলে খুব ভালো হয়। একটা হচ্ছে ওই ব্লুটুথের দিয়ে যে গানটা আপনি ওখানে মিউজিকটা নেবেন সেটা আপনার ফোনের পাশে রাখবেন আর একটা স্ট্যান্ড দিয়ে। আর স্ট্যান্ডগুলো আপনি যদি তিন পায়া ওই যে ইয়েগুলো আছে না সেলফি তোলার, দুশো টাকার ভেতর এক এক পিস পড়ে যায়। ওইরকম যদি দুটো কেনেন, একটাতে আপনি এই ভিডিওটা করবেন আরামসে বসে, আর একটা পাশে রাখবেন, যেটা আপনার কেউ বুঝতে পারবে না আপনি দেখে করছেন না, না দেখে করছেন না, আপনি কোত্থেকে করছেন। এটা গেল। করার পর আপনি স্টার্ট করে দেবেন। স্টার্ট করার গানটা যেই হয়ে গেল, সর্বপ্রথম আপনি শেষ করছি বলে আপনার যেটা দিয়ে ভিডিও হচ্ছে সেই ভিডিওটাকে বন্ধ করুন। কারণ ওইটা বন্ধ তাড়াতাড়ি করতে গেলে যদি বন্ধ না হয় তখন অনেক রকম সাউন্ড এসে যাবে, যেগুলো ঠিক ভালো হবে না গানের জন্যে। ওই জন্যে আপনি আগে আমার এই যে ভিডিওটা চলছে এই ভিডিওটাকে বন্ধ করুন, করে নিয়ে আপনি ওটাকে আস্তে আস্তে বন্ধ করুন। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে বা আপনি পুনরায় আবার নতুন নতুন টিপস যদি পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করে, শেয়ার করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন ভিডিওটা শেষ করছি। কিরম লাগলো কমেন্টসে অতি অবশ্যই জানাবেন। নমস্কার, Kumar Hemanta.